প্রথম গল্প, ব্রহ্মদৈত্য। যে ঘটনা আজ আমি আপনাদের বলতে চলেছি তার পটভূমি হল ব্রিটিশ আমলের। এই ঘটনাটি আমার মায়ের কাছ থেকে শোনা। ঘটনাটি ঘটেছিল আমার মায়ের মায়ের, মানে আমার দিদার সঙ্গে। এই ঘটনার সাক্ষী দিদার সঙ্গে আরও দুজন ছিলেন। প্রথম জন হলেন মায়ের মাসি এবং দ্বিতীয় জন হলেন মায়ের মামা। বর্তমানে এই তিনজনের মধ্যে কেউ জীবিত নেই। যেহেতু এর পটভূমি ব্রিটিশ আমলের, সেহেতু তখন ছিল না আজকের মতো এত লোকারণ্য, না ছিল এত বিদ্যুৎ বাতি, আর না ছিল এত যানবাহনের চল। তখন গ্রামের মতো শহরের মানুষেরাও সন্ধ্যার পর বিশেষ একটা দরকার না পড়লে রাস্তায় বেরোতো না। এমনই দিনে হঠাৎ একদিন রাত্রের খাবার করতে গিয়ে দিদার কাকিমা আর জেঠিমারা দেখেন ভাঁড়ারে মশলাপাতি নেই। তখন ওনারা পড়লেন চিন্তায়, কারণ বাড়িতে বাবা, কাকা আর জেঠারা কেউ ছিলেন না। তাই বাড়ির বাচ্চাদের উপর দায়িত্ব পড়ল সেই সব মশলাপাতি নিয়ে আসার জন্য। তখন দিদা, দিদার বোন আর দিদার ভাই গেলেন মশলার দোকানে। মশলার দোকানটি ছিল নিজেদের, কিন্তু বাড়ির থেকে মিনিট দশেক পথ দূরে। যে রাস্তা দিয়ে ঘর দোকান যাওয়া আসা করতে হয় সেই রাস্তাটা আসলে একটা গলি। রাস্তার এক পাশে ঘরবাড়ি, অপরদিকে পাঁচিল দিয়ে ঘেরা স্কুলের মাঠ। মাঠের দু কোণে দুটি গাছ ছিল, একটি তামাল গাছ এবং অপরটি তাল গাছ। দোকান থেকে সমস্ত জিনিসপত্র আনতে আনতে বেশ সন্ধ্যা হয়ে গেল, কারণ দোকানে ভিড় থাকার জন্য ঘরের জিনিসপত্রগুলি দিতে বেশি দেরি হয়। সন্ধ্যা হয়ে গেছে দেখে দিদার কাকা বেশ চিন্তায় পড়লেন, কারণ তিনি 6-7 বছরের তিন বাচ্চাকে তো একা ছাড়তে পারেন না। এর মধ্যে হঠাৎ তিনি দেখেন সাদা ধুতি আর গায়ে সাদা চাদর জড়িয়ে একজন ব্রাহ্মণ পেরিয়ে যাচ্ছেন ওই রাস্তা দিয়ে। লোকটা কে ব্রাহ্মণ এই জন্য বললাম, কারণ দিদার কাকা দেখেছিলেন চাদরের নিচে মানে কোমরের কাছে পৈতা কিছুটা অংশ বেরিয়ে থাকতে। ব্রাহ্মণকে দেখতে পেয়ে তিনি স্বস্তির নিঃশ্বাস ফেলে তাদেরকে বলেন, দেখ, ওই ব্রাহ্মণ ভদ্রলোক পেরিয়ে যাচ্ছে, তোরা ওর সঙ্গে চলে যা। কাকার কথা মতো দিদারা তাই করেন। ব্রাহ্মণ লোকটি আগে আগে এগিয়ে যাচ্ছিল আর দিদারা তার পিছু পিছু ভয়ে জড়সড় হয়ে এগিয়ে যাচ্ছিলেন। বাড়ির রাস্তাটা দোকান থেকে খানিক দূরে, রাস্তাতে কোনো আলোর ব্যবস্থা না থাকায় বেশ অন্ধকার ছিল রাস্তায়। অর্ধেকটা রাস্তা যাওয়ার পর হঠাৎ ব্রাহ্মণ লোকটি প্রাচীরের ভাঙা অংশ দিয়ে মাঠের ভিতরে প্রবেশ করে, ছুটে তাল গাছের উপর উঠে পড়ল। যখন সে উপরে উঠছিল তখন তার পেছনের আগুনের একটা রেখা তাল গাছের মাথা পর্যন্ত চলে গেল এবং গাছটি দাও দাও করে জ্বলতে লাগলো। এরপর ব্রাহ্মণকে দিদারা আর দেখতে পাননি। ওই দৃশ্য দেখার পর দিদারা ভয়ে চিৎকার করতে লাগলেন। তাদের চিৎকার শুনে দিদার কাকিমা আর জেঠিমারা বাড়ি থেকে ছুটে বেরিয়ে আসেন। ভয়ের কারণ তাদেরকে জিজ্ঞাসা করতেই তারা সমস্ত ঘটনা জানান। পরের দিন সকালে বাড়ির সবাই দেখেন তাল গাছ আগে যেমন ছিল তেমনিই আছে, জ্বলে যাওয়ার কোনো চিহ্ন নেই। পরে অবশ্য সবাই জানতে পেরেছিলেন ওখানে সত্যিই ব্রহ্মদত্তের বাস আছে।